আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। আজকে আপনাদের একটি ধামাকা অফার দিব ব্রাশ কাটার মেশিন এর। Brush cutter machine hundred percent quality full machine B D agro ওয়ার্ল্ডে পাবেন একমাত্র। বিডি এগ্রো ওয়ার্ল্ডে হোম ডেলিভারি, হোম ডেলিভারি সহকারে আপনারা মেশিন পাচ্ছেন ফোর স্ট্রোক ব্রাশ কাটার মেশিন। যদি ব্রাশ কাটার মেশিন আপনারা নিতে চান অবশ্যই আপনারা four stroke brush cutter machine নেবেন। এখন ফোর স্ট্রোক ব্রাশ কাটার মেশিন এর সাথে পাচ্ছেন আপনারা ছয়শো এম এল মোবিল ফ্রি, ছয়শো M L super forty Mobil free পাচ্ছেন ব্রাশ কাটার মেশিন এর সাথে। এই ফোর স্ট্রোক ব্রাশ কাটার মেশিন এর তেল ও মোবিল চেম্বার আলাদা আলাদা হওয়ার কারণে শক্তিতে অনেক দ্বিগুণ। এই মেশিনের সাথে কি কি পাচ্ছেন? একটি সেফটি গার্ড পাচ্ছেন, তাছাড়া পাচ্ছেন একটি ট্রিমার, একটি আশি দাঁতের বেলেট ও আর একটি দুই দাঁতের বেলেট, দুই দাঁতের বেলেট পাচ্ছেন এবং ধান কাটার একটি সেটআপ পেয়ে যাচ্ছেন। এই যে এটা হলো ধান কাটার সেটআপ, ধান কাটার সেটআপ পাচ্ছেন উন্নত মানের। তাছাড়া আপনারা পাচ্ছেন একটা আকর্ষণীয় টুল বক্স। দেখেন যে টুল বক্সে অনেক কিছু দেওয়া, বাংলাদেশের কেউ এত কিছু দিতে পারবে না। এই আকর্ষণীয় টুল বক্স আমরা অনেক কিছু দিয়ে আনছি, আহ যেটাতে তিন ধরনের বেলেট সহকারে এবং মোবাইলের প্যাকেটের ভিতরে মোবাইল পেয়ে যাবেন আপনারা। প্যাকেটের ভিতরে সুপার ফোরটি মোবাইল পেয়ে যাবেন, ছয়শো M L super forty Mobil পেয়ে যাবেন, যেটা এই মেশিন এ সাত থেকে সাতবার দেওয়া যাবে, মানে সাতবার ইউজ করতে পারবেন। সাথে তো পাচ্ছেন হ্যান্ডেল, পাচ্ছেনই আপনারা, এই যে এরকম একটা হ্যান্ডেল পাবেন। তো যারা four stroke brush cutter machine, four stroke brush cutter machine উন্নত মানের মেশিন নিতে চান, নিড়ানির কাজ, বেড করা কাজ, এক কথায় ধান কাটা, ঘাস কাটা সমস্ত কিছু করতে পারবেন এই মেশিন দিয়ে। এই মেশিন কিন্তু অনেক উন্নত, আপনারা কম দামে মেশিন কিনে ঠকবেন না, অবশ্যই দামি মেশিন কেনার চেষ্টা করবেন। এই ব্রাশ কাটার মেশিন, ব্রাশ কাটার মেশিন অনেক ধরনের হয়, আমাদের কাছেও কম দামি বেশি দামি আছে, কিন্তু সবচেয়ে বেস্ট যে মেশিনটা এই মেশিনটা। এই মেশিনটা নেবেন হোম ডেলিভারি, মানে আপনার বাসায় গেলে মেশিন দেখে বুঝে শুনে তারপরে আপনারা টাকা দিতে পারবেন। আর কিছু টাকা মাত্র, নাম মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।